আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, এমনকি সালোয়ারও চিকেন কাজ করা, সামনে পিছনে হাতা এমনকি সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাতেও চিকেন কাজ করা। এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। তারপরে যারা না চিনবেন এখানে দুইটা নাম্বার দেখা যাইতেছে, ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে একটা ডিজাইন দেখেন, এটার তিনটা কালার, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। খুবই এক্সক্লুসিভ এগুলো ঈদ কালেকশন, পাকিস্তানি কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়না এমনকি সালোয়ার। একটু কাপড়গুলা দেখেন খুবই এক্সক্লুসিভ। এই যে ওড়নাতে আপনার অল ওভার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, এমনকি বডিতেও অল ওভার চিকেন কাজ করা। কাপড় 100% সুতি কাপড়। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এটা হলো বডির কাপড়, এটা হলো বডির কাপড়, এটা হলো হাতার কাপড়। এই যে দেখেন এটা হলো হাতার কাপড়, হাতার কাপড় দোনো পাশে চিকেন কাজ দেওয়া আছে। এই যে দেখেন হাতার কাপড় দোনো পাশে চিকেন কাজ দেওয়া আছে, সামনে পিছনে হাতায় ওড়নায়, খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ দেখার মতো। সালোয়ারটাও চিকেন কাজ করা, সালোয়ারটাও চিকেন কাজ করা। হোলসেল প্রাইস থাকবে মাত্র 1450, হোলসেল প্রাইস 1450 টাকা। পাকিস্তানি কটন বারিশ, পাকিস্তানি কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। যদি কেউ গিফট দিবেন বা কেউ পরার জন্য দিবেন নিতে পারেন, খুবই এক্সক্লুসিভ। মূলত আমরা পাইকারি বিক্রি করি, কিন্তু গিফট দেওয়ার জন্য একটা বেস্ট কালেকশন থ্রি পিস দেখার মতো। দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, অল ওভার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1450 হোলসেল প্রাইস। দোপাট্টা দেখলে মন খুশি হয়ে যাবে, এত সুন্দর দোপাট্টা, দেখার মতো ড্রেস। দেখেন যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো কলম শেষ হয়ে যাবো গা। আর কালার গুলো একদম মনের মতো কালার, মাত্র 1450 পাকিস্তানি কটন বারিশ। টু দোপাট্টাটা দেখেন কত গর্জিয়াস, এমনকি সালোয়ারটা দেখেন, সালোয়ারটা চিকেন কাজ করা, খুবই সুন্দর, মাত্র 1450 টাকা। পাকিস্তানি কটন বারিশ অল ওভার চিকেন কাজ করা, অল ওভার চিকেন কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়নায় এমনকি সালোয়ারে। দেখেন একবার 1450 টাকা হোলসেল প্রাইস। এগুলো 1800 2000 টাকা বিক্রি করা যায়। যদি চাই আমরা 1800 টাকা বিক্রি করুন, পারুম বিক্রি করতে। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই এক্সক্লুসিভ।
তারপরে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা তিনটা কালার, এই ডিজাইনটার তিনটা কালার, দুইটা ডিজাইন তিনটা করে কালার আছে। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন একটু কালার গুলা, মনের মতো কালার। এই যে দেখেন, এটা হলো আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা, ওড়না, এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা চিকেন কাজ করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 1450 টাকা। পাকিস্তানি কটন বারিশ, পাকিস্তানি কটন বারিশ, অল ওভার চিকেন কাজ করা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে যাবে পাইবেন না, শেষ হয়ে যাবে পাইবেন না। খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস দেখেন, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন। খুবই সুন্দর কাপড় কোয়ালিটি, এক কথা অসাধারণ। পাকিস্তানি কটন বারিশ, অল ওভার চিকেন কাজ করা, অল ওভার চিকেন কাজ করা, মাত্র 1450 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন, যেইভাবে মন চায় নিতে পারবেন। একটু দেখেন কালার গুলো দেখলে মন শান্তি। এই যে সালোয়ার চিকেন কাজ করা, এই বছর তো মনে করেন সালোয়ার চিকেন কাজ করার উপরে খুবই ডিমান্ড, খুবই ডিমান্ড সালোয়ার চিকেন কাজ করার উপরে। এই যে দেখেন খুবই সুন্দর ড্রেস, কালার গুলো দেখলে মন শান্তি হয়ে যায়। মাত্র 1450, পাকিস্তানি কটন বারিশ, অল ওভার চিকেন কাজ করা, মাত্র 1450 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ডিজাইন। দেখেন সালোয়ার গুলো দেখেন, তাকায় থাকতে মন চায়। সবচাইতে সুন্দর দোপাট্টাটা, আমি একটু দোপাট্টাটা পুরোটা খুলে দেখে আপনাদেরকে একটা সাইজটা দেখেন, নামাজি ওড়না, সম্পূর্ণ নামাজি ওড়না। এই যে দেখেন বিশাল বড় ওড়না, বিশাল বড়, দেখার মতো, প্রত্যেকটা ওড়না খুবই গর্জিয়াস। মাত্র 1450, পাকিস্তানি কটন বারিশ, অল ওভার। বা ওইটা নাকি এটা বাও পাকিস্তানি কটন বারিশ, অল ওভার চিকেন কাজ করা, সামনে পিছনে হাতায় ওড়নায় সালোয়ারে, মাত্র 1450 টাকা। দেখেন একবার, খুবই এক্সক্লুসিভ, মাত্র 1450 টাকা ঈদ কালেকশন থ্রি পিস। যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। প্রতিদিন আমাদের দোকান খোলা, প্রতিদিন। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে সামিয়া ফ্যাশন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।